সালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম।
সেন্ট মার্টিন বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ। এটি বাংলাদেশের মূল ভূখণ্ডের সর্বদক্ষিণে অবস্থিত। কক্সবাজার জেলা শহর থেকে ১২০ কিলোমিটার দূরে ১৭ বর্গ কিলোমিটারের একটি ক্ষুদ্র দ্বীপ সেন্ট মার্টিন। স্থানীয় ভাষায় সেন্ট মার্টিনকে নারকেল জিঞ্জিরা বলেও ডাকে। অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত এ দ্বীপটি বাংলাদেশের অন্যতম পর্যটন স্থান হিসেবে স্থান করে নিয়েছে। অসীম নীল আকাশের সাথে সমুদ্রের নীল জলের মিতালি, সারি সারি নারকেল গাছ আর বিশাল বিশাল প্রবালের সমাহারে এ দ্বীপের সৌন্দর্যই অনন্য উচ্চতায় নিয়ে যায়, যা ভ্রমণ পিয়াসী মানুষকে দুর্নিবার আকর্ষণে কাছে টেনে নেয়। বন্ধুরা, আজ আমরা আপনাদেরকে জানাবো সেন্ট মার্টিন ভ্রমণ গাইড সম্পর্কে। সেন্ট মার্টিনে কিভাবে যাবেন, কোথায় থাকবেন, কি কি খাবেন, কি কি দেখবেন, এর সমস্ত কিছুই পেয়ে যাবেন আমাদের আজকের এই ভিডিওতে। সুতরাং ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন, পরবর্তীতে আপনাদের ভ্রমণে সহায়ক হিসেবে কাজে লাগবে আমাদের এই ভিডিওটি। সেন্ট মার্টিন দ্বীপটি একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র। পর্যটন মৌসুমে এখানে প্রতিদিন অনেকগুলো লঞ্চ যাওয়া আসা করে বাংলাদেশের মূল ভূখণ্ড হতে। সেন্ট মার্টিনের আসল মজা এক রাত না থাকলে উপভোগ করা সম্ভব নয়, আরও ভালো হয় দু রাত থাকলে। সেক্ষেত্রে একদিন ছেড়া দ্বীপের জন্য রেখে দিতে হবে, আর একটি দিন সেন্ট মার্টিনের জন্য বরাদ্দ রাখা যেতে পারে। প্রতিদিনের পর্যটকরা বিকেলের মধ্যেই ফিরে যায়, তাই বিকেলের পর থেকে দ্বীপে ঘুরে বেড়ানোর মজাই আলাদা। আর যদি ভরা পূর্ণিমায় যেতে পারেন তাহলে তো কথাই নেই। রাতের বেলা সেন্ট মার্টিনস দ্বীপে ঘুরে বেড়াবেন আর বাঁচার ইচ্ছা বাড়িয়ে নেবেন। প্রচলিত আছে, অনেক অনেক বছর আগে প্রতিকূল আবহাওয়ার মধ্যে এখানে দারুচিনি বোঝাই আরবের একটি বাণিজ্যিক জাহাজ পানির নিচে থাকা একটি বিশাল পাথরের সঙ্গে ধাক্কা খেয়ে ভেঙে পড়ে, যার ফলে জাহাজে থাকা দারুচিনি এই দ্বীপের সবখানে ছড়িয়ে যায় এবং পরবর্তীতে সেন্ট মার্টিনস দ্বীপের নাম হয়ে যায় দারুচিনি দ্বীপ। এখানে হুমায়ুন আহমেদের লেখা ও তৌকির আহমেদের পরিচালনায় দারুচিনি দ্বীপ মুভির শুটিং করা হয়েছিল। এছাড়াও বহু মুভির শুটিং এই দারুচিনি দ্বীপেই করা হয়েছিল। এছাড়াও সৌন্দর্যের দিক দিয়ে বাংলাদেশের অন্য যে কোনো পর্যটন স্পট থেকে এর বৈশিষ্ট্য আলাদা।
এখানে যে স্বচ্ছ জলরাশি পাওয়া যায়, বাংলাদেশের কোনো ভ্রমণ স্পটে এ ধরনের জলরাশি নেই, যা আমাদেরকে খুবই আকর্ষিত করে। সেন্ট মার্টিন ভ্রমণ গাইডের প্রথমে আমরা চলুন জেনে নেই যাওয়ার উপায়। ঢাকা, চট্টগ্রাম, কক্সবাজার থেকে বাসে করে টেকনাফ যেতে হবে। সেন্ট মার্টিন যাওয়ার বেশিরভাগ শিপ কক্সবাজারে ইনানি ও টেকনাফ থেকে ছেড়ে যায়। তাই সেন্ট মার্টিন যেতে চাইলে কক্সবাজারের ইনানি ঘাট অথবা টেকনাফ চলে যাওয়া সুবিধাজনক। তবে এখন ইনানি থেকে সেন্ট মার্টিন যাওয়ার জাহাজ চালু রয়েছে। কক্সবাজারের ইনানি ঘাট, যা রয়্যাল টিউলিপ হোটেলের পাশেই রয়েছে, এখান থেকেই এমভি কর্ণফুলী এক্সপ্রেস ও এমভি বারো আউলিয়া শিপ সরাসরি সেন্ট মার্টিনে যেতে পারবে। সেন্ট মার্টিন যাওয়ার সম্ভাব্য সকল উপায় আপনাদেরকে বলে দিচ্ছি। কক্সবাজার হয়ে টেকনাফ যাবার উপায়: ঢাকা থেকে প্রথমে কক্সবাজার এসে তারপর ইনানি অথবা টেকনাফ যেতে পারবেন। ঢাকা থেকে প্রতিদিনই Green Line, Sohag, TR Travels, Shyamoli, Hanif, Saudia, Eagle, S Alam, Silk Line, Saint Martin প্রভৃতি পরিবহন কক্সবাজারের উদ্দেশ্যে ছেড়ে যায়। বাস ভেদে সাধারণত ১২০০ থেকে ২৫০০ টাকার মধ্যে ভাড়া পড়ে। ঢাকা থেকে ট্রেনে সরাসরি কক্সবাজার ভ্রমণ করতে চাইলে কমলাপুর কিংবা বিমানবন্দর স্টেশন থেকে কক্সবাজার এক্সপ্রেস অথবা পর্যটক এক্সপ্রেস ট্রেনে যাত্রা করতে পারেন। এছাড়াও ঢাকা থেকে বিমানে সরাসরি কক্সবাজার যেতে পারেন। ঢাকা থেকে সরাসরি আপনারা টেকনাফ যেতে পারেন। সেক্ষেত্রে ঢাকার গাবতলী, কলাবাগান, ফকিরাপুল, সায়দাবাদ, আবদুল্লাপুর থেকে শ্যামলী সেন্ট মার্টিন পরিবহন, Saint Martin Hyundai, Royal Coach, Tuba Line, S Alam, Modern Line, Green Line ইত্যাদি বাস সরাসরি টেকনাফে যায়। ভাড়া সাধারণত বাস ও ক্লাস অনুযায়ী ১১০০ থেকে ২২০০ টাকার মধ্যে হয়ে থাকে। যদি শুধু সেন্ট মার্টিন যেতে চান তাহলে ঢাকা থেকে সরাসরি টেকনাফ চলে যাওয়াটাই সবচেয়ে ভালো। তবে এখন যেহেতু শিপ ছাড়ছে কক্সবাজারের ইনানি ঘাট থেকে, এখন আর টেকনাফ যাওয়াটা এতটা জরুরি নয়। এখন কক্সবাজারের ইনানি ঘাট পর্যন্ত পৌঁছালেই চলবে। সেক্ষেত্রে কক্সবাজারে গিয়ে কক্সবাজার থেকে অটো বা মাইক্রো বা সিএনজি নিয়ে ইনানি ঘাট চলে গেলেই হবে। এছাড়াও চট্টগ্রামের সিনেমা প্লেস থেকে এস আলম সৌদিয়া বাস রাত ১২টায় টেকনাফের উদ্দেশ্যে ছেড়ে যায়, যার ভাড়া পড়ে ৫৮০ থেকে ১২০০ টাকা। শিপে সেন্ট মার্টিন যাওয়ার উপায়: সাধারণত নভেম্বর থেকে মার্চ পর্যন্ত টেকনাফ থেকে সেন্ট মার্টিন প্রতিদিন বেশ কয়েকটি জাহাজ ও শিপ আসা যাওয়া করে। ইনানি সেন্ট মার্টিন ও টেকনাফ সেন্ট মার্টিন রুটে চলাচলকারী শিপের মধ্যে আছে Karnaphuli, Baro Aulia, Keari Sindbad, Keari Cruise and Dine, MV Farhan, Atlantic ইত্যাদি। জাহাজে করে টেকনাফ থেকে সেন্ট মার্টিন যেতে সময় লাগে ২ থেকে ২.৫ ঘন্টা। ইনানি থেকে গেলে সময় আরেকটু বেশি লাগে। জাহাজের ক্লাস ও মান অনুযায়ী সেন্ট মার্টিন যাওয়া ও আসার রাউন্ড টিকিট ভাড়া ১২০০ থেকে ১৫,০০০ টাকা পর্যন্ত। জেটি ঘাট থেকে প্রতিদিন জাহাজগুলো সকাল ৯-১০টার মধ্যেই সেন্ট মার্টিনের উদ্দেশ্যে ছেড়ে যায়।
সেন্ট মার্টিন থেকে রওনা দেয় বিকাল ৩টা থেকে ৫টার মধ্যে। সেন্ট মার্টিন যাওয়ার শিপের টিকিট সাধারণত যাওয়া আসা সহ হয়ে থাকে। টিকিট করার সময় কবে ফিরবেন তা উল্লেখ করতে হবে। সাধারণত নভেম্বর থেকে মার্চ এপ্রিল এই ৫ মাস জাহাজ চলে। অন্য সময় গেলে ট্রলার কিংবা স্পিডবোট দিয়ে যেতে হবে। শীত মৌসুম ছাড়া বাকি সময় সাগর উত্তাল থাকে, তাই ওই সময় ভ্রমণ নিরাপদ নয়। ট্রলার স্পিডবোটে যেতে চাইলে টেকনাফ নামারবাজার ব্রিজ বা জেটিঘাট যেতে হবে। টেকনাফ থেকে ট্রলারে সেন্ট মার্টিন যাওয়ার ভাড়া ২৫০ থেকে ৩৫০ টাকা। এটা সিজন ও যাত্রীভেদে কম বেশি হয়ে থাকে। সময় লাগে প্রায় ৩ ঘন্টা। ট্রলারে বা স্পিডবোটে গেলে অনেক রোলিং হয়, তাই সিজনে শিপে যাওয়াই ভালো। বন্ধুরা, বর্তমানে সেন্ট মার্টিন যেতে ট্রাভেল পাসের দরকার হয়। এটা অনলাইনে পূরণ করতে হবে। আপনার ভ্রমণ পরিকল্পনায় ট্রাভেল পাসকে সর্বাগ্রে স্থান দিতে হবে। ট্রাভেল পাস এবং শিপের টিকিট আপনার হাতে থাকলে তাহলেই আপনি সেন্ট মার্টিন ভ্রমণের প্ল্যান করতে পারেন, নতুবা সেন্ট মার্টিন ভ্রমণ আপনার জন্য কষ্টসাধ্য হয়ে যাবে। প্রতিদিন প্রায় ২০০০ জন লোককে সেন্ট মার্টিনে যাওয়ার অনুমোদন দেওয়া হয়। তবে এখন চাপ অনেকটাই কম রয়েছে, চাইলেই ট্রাভেল পাস করে নিতে পারবেন এবং শিপের টিকিটও পেতে পারবেন। ডিসেম্বর এবং জানুয়ারি এ ২ মাসই সেন্ট মার্টিনে থাকার অনুমোদন দেওয়া হয়েছে। এর পরবর্তীতে হয়তোবা সেন্ট মার্টিনে গিয়ে থাকার অনুমোদন থাকবে না, তাই গিয়ে চলে আসতে হবে। সুতরাং কেউ যদি সেন্ট মার্টিন ভ্রমণের পরিকল্পনা করে থাকেন তাহলে ডিসেম্বর এবং জানুয়ারির মধ্যেই চলে যান। সেন্ট মার্টিনে থেকে এবং তার সৌন্দর্য উপভোগ করে নির্বিঘ্নে ফিরে আসুন বাংলাদেশের মূল ভূখণ্ডে। সেন্ট মার্টিনে গিয়ে কোথায় থাকবেন? সেন্ট মার্টিনে রাতে থাকার জন্য নানান মানের রিসোর্ট, হোটেল ও কটেজ রয়েছে। ছুটির দিনে গেলে আগে থেকে বুকিং করে যাওয়া সুবিধাজনক। তবে চাইলে সেখানে গিয়েও পছন্দ মতো রিসোর্ট ঠিক করতে পারবেন। সেন্ট মার্টিনের জনপ্রিয় এবং মানসম্পন্ন কিছু রিসোর্টের তথ্য আমরা আপনাদের সঙ্গে শেয়ার করছি, যা আপনার ভ্রমণকে আরও সুন্দর ও সার্থক করতে পারে। Blue marine resort. Saint Martin দ্বীপের ফেরিঘাটের খুব কাছেই ব্লু ম্যারিন রিসোর্টের অবস্থান। ব্লু ম্যারিন রিসোর্টের রুম ভাড়া ১৫০০ থেকে শুরু করে প্রায় ৫,০০০ টাকা পর্যন্ত। সেখানে ৬ জনের জন্য বেডরুমের ভাড়া ৪,০০০ টাকা, ১০ জনের জন্য বেডরুমের ভাড়া ৫,০০০ টাকা। Prasad Paradise Resort. Saint Martin বাজারের ভেতর দিয়ে ব্লু মেরিন রিসোর্ট পার হয়ে আরও কিছুটা উত্তর দিকে গেলে সুদৃশ্য প্রাসাদ প্যারাডাইস। বিভিন্ন ধরনের ১৬টি রুমের যে কোনো একটি ভাড়া নিতে খরচ করতে হবে ২,০০০ থেকে ৫,০০০ টাকা।
নীল দিগন্ত রিসোর্ট। সেন্ট মার্টিন দ্বীপের দক্ষিণ বিচের কোনাপাড়ায় অবস্থিত নীল দিগন্ত রিসোর্টটির জেটি থেকে বেশ খানিকটা দূরে অবস্থিত। নীল দিগন্ত রিসোর্টে নানা ধরনের কটেজ টাইপ রুমে থাকতে খরচ করতে হবে ১৫০০ থেকে ৫,০০০ টাকা। প্রিন্স হ্যাভেন রিসোর্ট। উত্তর বিচে অবস্থিত প্রাসাদ প্যারাডাইস সংলগ্ন প্রিন্স হ্যাভেন রিসোর্টে মোট ২৪টি কক্ষ এবং একটি রেস্টুরেন্ট রয়েছে। প্রিন্স হ্যাভেন রিসোর্টের রুম ভাড়ার পরিমাণ ১৫০০ থেকে ৩৫০০ টাকা। দি আটলান্টিক রিসোর্ট। সেন্ট মার্টিনের পশ্চিম বিচে অবস্থিত এই রিসোর্টে রাত্রিযাপনের জন্য ৪৩টি কক্ষ রয়েছে। আর এখানে থাকতে আপনাকে খরচ করতে হবে ৩৫০০ থেকে ১২,০০০ টাকা। ড্রিম নাইট রিসোর্ট। পশ্চিম বিচের শেষ প্রান্তে অবস্থিত ড্রিম নাইট রিসোর্টের প্রতি কক্ষে ২ থেকে ৪ জনের রাত্রিযাপনের সুযোগ রয়েছে। এই রিসোর্টে থাকতে হলে আপনাকে খরচ করতে হবে ১৫০০ থেকে ৩৫০০ টাকা পর্যন্ত। সায়রি ইকো রিসোর্ট। দক্ষিণ বিচে নজরুল পাড়ায় অবস্থিত সায়রি ইকো রিসোর্ট নান্দনিকতায় অনন্য। সায়রি ইকো রিসোর্টের বিভিন্ন ক্যাটাগরির ১৮টি রুমে ১৫০০ থেকে ৩,০০০ টাকায় রাত্রিযাপনের সুযোগ রয়েছে। এছাড়াও রয়েছে কোরাল ব্লু, মারমেইড, দ্বীপান্তর, Panna resort, sea Prabal, sea inn, hotel Sagarpar, Riyad guest house, hotel Swapno Prabal, Shrabon Bilas, sunset view, sand castle resort প্রভৃতি। সেন্ট মার্টিনে কোথায় খাবেন? সাধারণত বেশিরভাগ রিসোর্টেরই খাবারের ব্যবস্থা থাকে। আপনি যে রিসোর্টে থাকবেন সেখানে খাবারের ব্যবস্থা আছে কিনা জেনে নিন। সামুদ্রিক মাছের নানা পদের সাথে বাংলা খাবারের আয়োজন থাকে প্রায় সব জায়গাতেই। রিসোর্টগুলোতেই থাকে বারবিকিউর ব্যবস্থা। সেন্ট মার্টিন বাজারের কাছে বেশ কিছু খাবার হোটেল আছে, চাইলে সেগুলো থেকেও খাবার খেতে পারবেন। যদি রাতে না থেকে দিনে দিনে ফিরতে চান সেক্ষেত্রে বাজারের হোটেলগুলোতেই খাবার পাবেন। যেসব হোটেল ও রেস্তোরাঁতে গিয়ে খেতে পারেন তার কয়েকটি হলো Keari Marjan restaurant, beach point, hotel Al Adnan, Bazar beach, Assam hotel, sea beach, Saint Martin, Comilla restaurant, real restaurant, Haji Selim park, Saint Martin tourist park, hotel Sadek ইত্যাদি। তবে অবশ্যই খাবার ও দাম একটু যাচাই করে নেবেন। সেন্ট মার্টিনে কি খাবেন? সেন্ট মার্টিনের সবচেয়ে প্রসিদ্ধ জিনিস হলো ডাব, যা একাধারে মিষ্টি ও সুস্বাদু। সেন্ট মার্টিনে গেলে অন্তত একটা ডাব টেস্ট করা উচিত। যারা মাছ খেতে পছন্দ করেন তাদের জন্য সেন্ট মার্টিন কোরাল, সুন্দরী পোয়া, ইলিশ, রূপচাঁদা, লবস্টার, কালাচাঁদা প্রভৃতি নানা ধরনের ও স্বাদের বাহার নিয়ে অপেক্ষা করছে। নিজের মতো করে মাছ পছন্দ করে কিনে বারবিকিউ করার সুযোগ থাকে সব রিসোর্ট হোটেলেই। আর যদি সুযোগ হয় তবে কুড়া খেয়ে দেখতে পারেন। দেশি মুরগিকে কুড়া বলে ডাকা হয়। এখানে আরও রয়েছে অফুরন্ত লইট্টা, ছুরি মাছ, রূপচাঁদা, কাচকি ইত্যাদি জানা অজানা শুটকি মাছের ভাণ্ডার।
এছাড়া গরমের সময় গেলে সেখানের তরমুজ খেয়ে দেখতে পারেন। সেন্ট মার্টিনে কি কি করবেন ও কি কি দেখবেন? যারা দিনে গিয়ে দিনেই সেন্ট মার্টিন থেকে ফিরে আসবেন তারা পরবর্তীতে আফসোস করতে পারেন। তাই সবচেয়ে ভালো হয় অন্তত একদিন সেন্ট মার্টিনে অবস্থান করা। এতে যেমন পুরো দ্বীপ ঘুরে দেখতে পারবেন, তেমনি এই আনন্দময় ভ্রমণ আপনাকে সবসময় মোহিত করবে। যারা সময়ের অভাবে ডেলং ট্রিপে সেন্ট মার্টিন ভ্রমণে যাবেন, জাহাজ থেকে নেমে সময় নষ্ট না করে ভ্যান নিয়ে সরাসরি চলে আসুন পশ্চিম বিচ বা মেইন বিচে। এর জন্য আপনাকে ১৫০ থেকে ২০০ টাকা ভ্যান ভাড়া গুনতে হবে। এখানে হেঁটে আসতে ২০ থেকে ২৫ মিনিট সময় লাগে। তবুও ডেলং ট্রিপে সময় নষ্ট করা ঠিক হবে না। এই জায়গাটা পানিতে নামার জন্য ভালো, তাই বিচে এসে চাইলে স্বচ্ছ পানিতে গা ভেজাতে পারেন। যাই করেন না কেন অবশ্যই মাথায় রাখবেন ২টোর আগে ফ্রি হতে হবে, নইলে খাওয়ার সময়টুকু পাবেন না। আর অবশ্যই ৩টার আগেই আপনাকে জাহাজে পৌঁছাতে হবে। হাতে সময় থাকলে মেইন বিচের কাছে হুমায়ুন আহমেদের কটেজ দেখে আসতে পারেন। সেন্ট মার্টিন ভ্রমণে এই ধরনের ট্রিপ আপনাকে সময়ের প্রতি সীমাবদ্ধ করে রাখবে, তাই অন্তত একদিনের প্ল্যান নিয়ে সেন্ট মার্টিন আসুন। এক রাত ও দুদিনের প্ল্যান। যারা একদিনের প্ল্যান নিয়ে সেন্ট মার্টিন ভ্রমণে আসবেন তারা জাহাজ থেকে নেমে হোটেলে উঠে পড়ুন। দুপুরের খাবার খেয়ে হালকা বিশ্রাম নিয়ে চলে আসতে পারেন ছেড়া দ্বীপ। চেষ্টা করবেন ৪টার আগে আগেই রওনা দিতে, তাহলে ছেড়া দ্বীপে সূর্যাস্ত দেখে ফিরতে পারবেন। ছেড়া দ্বীপের সূর্যাস্ত অসাধারণ, তবে সূর্যাস্তের পরে বেশি দেরি করবেন না। সন্ধ্যায় মূল দ্বীপে ফিরে বাজারের জেটিতে আড্ডা দিতে পারেন কিংবা পশ্চিম বিচের যে কোনো জায়গায় বসাতে পারেন গানের আসর। রাতে বারবিকিউ রিসোর্টে করতে পারেন। রিসোর্টে মাছের দাম একটু বেশি নিলেও মাছগুলো ফ্রেশ থাকে, অথবা আশেপাশের হোটেলে পছন্দ মতো বারবিকিউ করে খেতে পারবেন। পরদিন সকালের সময়টা চারপাশ হেঁটে কাটিয়ে দিন, অথবা আগের দিন ছেড়াদ্বীপে না গিয়ে সকাল সকাল ছেড়াদ্বীপ থেকে ঘুরে আসুন। দুপুরের আগেই ফিরে আসুন। গোসল করে দুপুরের খাবার খেয়ে আস্তে ধীরে ২টা ৩০-এর মধ্যে নির্ধারিত জাহাজে উঠে পড়ুন। সেন্ট মার্টিন ভ্রমণ খরচ। যে কোনো ভ্রমণে খরচ কত তা সম্পূর্ণই আপনার উপর নির্ভর করবে। আপনি কিভাবে যাবেন, কোথায় থাকবেন, কি খাবেন ও কি করবেন সেই সব বিষয়ের সাথে কোন সময় যাচ্ছেন তার উপরও নির্ভর করবে ভ্রমণ খরচ। পিক সিজন অর্থাৎ ডিসেম্বর, জানুয়ারি বা ছুটির দিনগুলোতে থাকা খাওয়া সহ অন্যান্য খরচ একটু বেশিই হবে। তবে কম খরচে ও মোটামুটি মানের হোটেলে এক রাত থাকা ও খাওয়া সহ ঢাকা থেকে সেন্ট মার্টিন ভ্রমণে কত খরচ হবে তার একটা ধারণা দেওয়ার জন্য খরচের তালিকা দেওয়া হলো, যা থেকে আপনি কিছুটা হলেও খরচ সম্পর্কে ধারণা করতে পারবেন।
যাতায়াত খরচ বাসের টিকিট যাওয়া আসা সহ 2400 টাকা, নন এসি, এসি 3200 থেকে 4500 টাকা। শিপ ভাড়া যাওয়া আসা সহ 1500 থেকে 2500 টাকা ওপেন ডেক। ছেড়াদ্বীপ ট্রলারে যাওয়া 200 টাকা। পায়ে হেঁটে যেতে চাইলে সেখানে কোনো খরচ হবে না। লোকাল যাতায়াত সেন্ট মার্টিনের বাজারে কিংবা আশেপাশে যাওয়ার ভ্যান ভাড়া 150 থেকে 200 টাকা। অন্যান্য খরচ 500 টাকা। যাত্রা বিরতিতে রাতের খাবার 100 থেকে 200 টাকা। প্রথম দিন নাস্তা 60 টাকা থেকে 100 টাকা, দুপুরের খাবার 120 থেকে 220 টাকা ও রাতের খাবার বারবিকিউ 250 থেকে 300 টাকা। দ্বিতীয় দিন নাস্তা 60 থেকে 100 টাকা, দুপুরের খাবার 120 থেকে 220 টাকা। ফিরে আসার দিন যাত্রা বিরতিতে রাতের খাবার 100 থেকে 200 টাকা। চাইলে আরও কম খরচে খাওয়া দাওয়া সম্ভব। বাজারের ভিতরের দিকে হোটেলগুলোতে গিয়ে সাধারণ খাবার খেলে খরচ অনেক কমে যাবে। থাকার খরচ স্ট্যান্ডার্ড হোটেল এবং রিসোর্টে কাপল রুম বা ডাবল বেড 2000 থেকে 4000 টাকা। খুবই পিক সিজন আর সরকারি ছুটির দিনে ভাড়া আরেকটু বেড়ে যায়। এক রুমে কয়েকজন মিলে থাকলে খরচ ভাগ হয়ে কমে যাবে। পিক সিজন ও ছুটির দিন ছাড়া গেলে খরচ আরও কম হবে। এছাড়া আরও কম খরচে থাকতে চাইলে স্থানীয় মানুষদের বাড়িতে অল্প টাকায় থাকতে পারবেন। এজন্য একটু খুঁজে ও কথা বলে দেখতে হবে। সেন্ট মার্টিন ভ্রমণ প্যাকেজ। বেশ কিছু ট্রাভেল এজেন্সি সিজনের সময় সেন্ট মার্টিন ভ্রমণ প্যাকেজ অফার করে। ভ্রমণ প্যাকেজগুলো সাধারণত সেন্ট মার্টিন এক রাত বা দু রাত থাকা, যাওয়া আসার খরচ, খাবার খরচ সহ সব কিছু অন্তর্ভুক্ত থাকে। সেন্ট মার্টিন ভ্রমণ প্যাকেজ নির্ভর করে কোন মানের জাহাজে যাওয়া আসা হবে, কেমন মানের রিসোর্টে রাখবে এবং অন্যান্য সুযোগ সুবিধার উপর। সাধারণত ট্যুর এজেন্সির প্যাকেজ প্রাইসগুলো ঢাকা থেকে যাওয়া আসার জনপ্রতি ৫,৫০০ থেকে 10,000 টাকার মধ্যে। যাওয়া আসার বাস টিকিট, শিপ টিকিট কাটা ও সেখানে রিসোর্টে বুকিং করা অনেকের কাছে ঝামেলার মনে হতে পারে। যদি নিজেরা সব কিছুর আয়োজন করতে না চান, ঝামেলা কমাতে চান, তাহলে ভালো দেখে কোনো ট্যুর এজেন্সির প্যাকেজে সেন্ট মার্টিন ভ্রমণ করতে পারেন। সেন্ট মার্টিন নিয়ে কিছু ভ্রমণ টিপস ও সতর্কতা। সেন্ট মার্টিন আমাদের দেশের সম্পদ, তাই প্রকৃতির ক্ষতি হয় এমন কিছু করবেন না। সেন্ট মার্টিনে মোবাইল ফ্রিকোয়েন্সি কম থাকে, কথা বলতে সমস্যা হতে পারে, তবে টেলিটক তুলনামূলক ভালো কাজ করে। বর্তমানে নিয়মিতভাবে সেন্ট মার্টিনে বিজিবি টহল দেয়। তারা অনেক সময় রাত 12টার পর পর্যটকদেরকে বিচ বা জেটি এলাকায় থাকতে নিষেধ করে। সঠিক জায়গায় ময়লা আবর্জনা ফেলবেন, দয়া করে প্লাস্টিক বা পলিথিন কিছু সৈকতে ফেলে আসবেন না। কম খরচে সেন্ট মার্টিন থাকা ও খাওয়ার জন্য ছুটির দিনগুলোতে না গিয়ে অন্যান্য দিনে যেতে পারেন। সেন্ট মার্টিনে অনেক হোটেল ও কটেজ গড়ে উঠেছে এবং থাকার জায়গার অভাব তেমন হয় না। পর্যটন এলাকায় যে কোনো কিছুর জন্য দরদাম করবেন কেনাকাটার ক্ষেত্রে। মানুষ বেশি হলে আগেই শিপের টিকিট কেটে রাখতে পারেন।
দালালদের খপ্পরে পড়বেন না, নিজেই সব কিছু করুন। চাইলে কক্সবাজারের বিভিন্ন এজেন্ট থেকে সেন্ট মার্টিনের প্যাকেজ কিনে নিতে পারবেন। সেন্ট মার্টিন যাওয়া আসার সময় জাহাজের ডেক থেকেই সবচেয়ে সুন্দর ভিউ দেখতে পারবেন। সমুদ্র নামার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করুন। জোয়ার ভাটার সম্পর্কে জেনে সমুদ্রে গোসল করুন। বন্ধুরা, সেন্ট মার্টিনের ট্যুর গাইড নিয়ে আজ এখানেই শেষ করছি। আশা করি এই ভিডিওটি আপনাদের সেন্ট মার্টিন ভ্রমণের সহায়ক হিসেবে কাজে দেবে। আপনার ভ্রমণ সুন্দর ও আনন্দময় হোক এই প্রত্যাশায় আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ, ধন্যবাদ সকলকে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।